আমার এই ভিডিওর আগের ভিডিওতে দেখানো হয়েছিল কীভাবে করে ঘরে চিজ বানানো যায় সেই রেসিপিটা, আর এই চিজ দিয়ে হচ্ছে আমি বানিয়ে দেখাবো পটেটো চিজ বল রেসিপি। আর এই চিজ বলটা কিন্তু বানানো একদমই সহজ, অল্প সময় কিন্তু বানিয়ে নেওয়া যায়। চিজ বলটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি আধা কাপের মতো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। আমি বাচ্চার জন্য বানাবো, এর জন্য মশলাগুলোকে একদম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি স্পাইসি খান তাহলে এখানে গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে একটু মশলা ইউজ করবেন। আলুগুলো মেখে নেওয়া হয়ে যাওয়ার পরে এক সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে একদম ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চিজটাকে এরকম কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু ছোটো বড় করে নিতে পারেন, আমি একটু বড় বড় স্লাইস করে কেটে নিচ্ছি। এবার হচ্ছে চিজ বলগুলোকে বানিয়ে নেওয়ার পালা। এই জন্য অল্প পরিমাণে ম্যাশ করা আলু নিয়ে নিতে হবে হাতের তালুতে নিয়ে আলুটাকে একটু সরিয়ে নিতে হবে। আলুটা সরানো হয়ে যাওয়ার পরে মাঝখানটার ভিতরে এক টুকরো চিজ দিয়ে আলু দিয়ে কিন্তু পুরো চিজটাকে কাভার করে ফেলতে হবে। আমি যেভাবে করে বানাচ্ছি সেমভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন। একদম অল্প সময়ে কিন্তু চিজ বলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেল। এভাবে করে সবগুলো চিজ বল বানিয়ে নিচ্ছি। এবার হচ্ছে একটা চিজ বল নিয়ে ডিমের ভিতরে কোট করে নিতে হবে। একদম ভালোভাবে ডিমের ভিতরে কোট করা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামে দেওয়ার পরে কোট করে নিচ্ছি। ব্রেড ক্রামে যখন কোট করা হয়ে যাবে তখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু সবগুলোকেই আমি ডিমের ভিতরে কোট করে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এবার হচ্ছে চিজ বলগুলোকে ভেজে নেওয়ার পালা। এই জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসছে তখন হচ্ছে একে একে চিজ বলগুলোকে দিয়ে দিচ্ছি। চিজ বলগুলো যখন এক পাশ ভাজা হয়ে গেছে তখন হচ্ছে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে একটা চিজ বল আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। চিজটা কিন্তু একদম সুন্দরভাবে লম্বা হয়ে যাচ্ছিল আর পটেটো চিজ বলটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল।